বেওয়ার দুই পঞ্চায়েতের অন্তর্গত নিশিন্দ্রা গ্রামের রাস্তায় দিন দিন বাড়ছে দুর্ঘটনার আশঙ্কা। বিশেষ করে বাইক, ফোর হুইলার এবং ঝাড়খণ্ড থেকে আসা মাল্যবাহী গাড়ি দ্রুত গতিতে চলাচল করছে, যা স্থানীয়দের জন্য চরম বিপজ্জনক হয়ে উঠছে। গ্রামটির রাস্তায় কোথাও বা স্পিড ব্রেকার থাকলেও বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গায় সেখানে স্পিড ব্রেকারের প্রয়োজন ছিল, সেখানে সেগুলি নেই। বিশেষজ্ঞরা মনে করছেন, রাস্তায় বিশেষ করে বাড়ির সামনে এবং টার্নিং পয়েন্টে স্পিড ব্রেকার থাকা জরুরি, অথচ এই জায়গাগুলোতে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এতে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ ও অসন্তোষ সৃষ্টি হয়েছে। স্কুলের ছাত্রছাত্রীদের পাশাপাশি বয়স্ক মানুষদের যাতায়াতের জন্য এই রাস্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ হলেও রাস্তায় নিরাপত্তা ব্যবস্থা করার বিষয়ে গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষের অবহেলা স্পষ্ট। এই বিষয়ে স্থানীয় জনগণ বলছেন, যতদিন না প্রশাসন দ্রুত কোনো পদক্ষেপ নেবে ততদিন এই রাস্তায় দুর্ঘটনার ঝুঁকি বেড়েই চলবে। যদি কোনো বড় ঘটনা ঘটে তাহলে দায়ী কারা তা জানার অধিকার তো আমাদের আছে।
গ্রামের রাস্তায় দেখছি এই রাস্তা খুব গুরুত্বপূর্ণ রাস্তা বলা যেতে পারে, কারণ এই রাস্তা দিয়ে স্কুলের ছাত্র থেকে শুরু করে পণ্যবাহী লরি মানে সব কিছু চলে বলা যেতে পারে।
প্রশাসনের কাছে সাধারণ মানুষের দাবি, গ্রাম পঞ্চায়েত এবং মেম্বারদের উচিত দ্রুত এই সমস্যার সমাধান করা। যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে কে দায়ী তা নিয়ে উত্তেজনা সৃষ্টি হবে।
কিন্তু এই রাস্তায় দেখা যাচ্ছে যেখানে স্পিড ব্রেকার থাকার কথা সেই সব জায়গাতে স্পিড ব্রেকার নেই, অথচ কোনো যেখানে স্পিড ব্রেকার আছে।
এর ফলে প্রশাসনকে দ্রুত সঠিক পদক্ষেপ নিতে হবে যাতে সাধারণ মানুষের নিরাপত্তা সুনিশ্চিত হয়। এই বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছানো জরুরি, যাতে নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করা যায়।
এই বিষয় নিয়ে আপনি কী বলবেন?
আমি চাইবো যেগুলো টার্নিং পয়েন্ট আছে ওগুলোতে যেন স্পিড ব্রেকার করা হয়,
ফারাক্কা থেকে মনোজিৎ ঘোষের রিপোর্ট, NEWS 15 BANGLA.
এই টার্নিং পয়েন্টগুলোতে স্পিড ব্রেকার হলে কতটা সুবিধা হবে গ্রামবাসীর পক্ষে?
অনেক সুবিধা হবে। প্রচুর গাড়ি চলছে রাস্তায়, বাচ্চা ছেলে যাচ্ছে আসছে, মানে করে দিলে মানে খুব ভালো হয় আর কি।
এমনি তো অন্যান্য জায়গায়, গ্রামের ভিতরে অন্যান্য জায়গাগুলোতে রয়েছে স্পিড ব্রেকার, কিন্তু টার্নিং পয়েন্টগুলোতে নেই। এই যে যেগুলো অন্যান্য যে সব জায়গায় রয়েছে সেই সব জায়গাগুলো যদি না থাকে তাহলে তো মানুষের কোনো অসুবিধা হবে না, কিন্তু টার্নিং পয়েন্টগুলো তো দরকার বলে মনে করছেন?
টার্নিং পয়েন্টের দরকার, প্রচুর দরকার, প্রচুর গাড়ি তো রাস্তায়।
তো এই বিষয় নিয়ে আপনারা কথা বলবেন?
হ্যাঁ, নিশ্চয়ই বলবো।
নিশিন্দা গ্রামের রাস্তায় দ্রুত গতিতে যানবাহন চলাচল এবং প্রয়োজনীয় জায়গায় স্পিড ব্রেকার না থাকার ফলে গ্রামের লোককে সমস্যায় পড়তে হচ্ছে, এই বিষয়ে আপনার কি মতামত?
হ্যাঁ, আপনারা ঠিকই বলেছেন। কেন কি আমাদের যে নিশিন্দের রাস্তা সেটা ঝাড়খণ্ড অব্দি যায় আর কি। ঝাড়খণ্ডে প্রচুর লোক, প্রচুর গাড়ি <clears throat> আমাদের এই ভেতর দিয়ে যাতায়াত করে। তো যে টার্নিংগুলো আছে সেগুলোতে স্পিড ব্রেকার লাগানো উচিত। কেন কি গ্রামের বাচ্চা মানে অনেক ছোটো ছোটো ছাত্রপাত্ররা যায় যাতায়াত করে, তো অসুবিধা আছে হয় আর কি। আমরা গ্রাম পঞ্চায়েতের যে প্রধান আছে ওনার কাছে আবেদন করব যে ওই বিশেষ করে টার্নিং পয়েন্ট যেগুলো আছে, গ্যাদারিং যেখানে বেশি হচ্ছে সেখানে স্পিড ব্রেকারগুলো যাতে মানে দেওয়া হয় আর কি।
প্রশাসনের কাছে এই বিষয় নিয়ে কি কোনো ধরনের আবেদন বা রিপোর্ট জানিয়েছেন?
না, দেখুন, আমাদের তো মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেনই মানে এসব ব্যাপার দেখার জন্য। তো আমরা আবেদন করেছি পঞ্চায়েতকে, এর আগে বলেছিলাম, কিন্তু এটা যাতে সফল হয় আর কি সেটার জন্য আমরা আবার যাব। দরকার হলে বিডিও সাহেবকে আমরা বলবো, পঞ্চায়েত সমিতির আমাদের সভাপতি আছে ওনাদেরকেও বলবো। আমরা
যদি ভবিষ্যতে কোনো বড় দুর্ঘটনা ঘটে তাহলে এর দায়ভার কে নেবে?
দেখুন, দুর্ঘটনা তো কাউকে বলে হয় না, দুর্ঘটনা ঘটতেই পারে, ঘটছেও আর কি। তবে আমরা আপনারা যেটা বলেছেন এটা আমরা অতি সত্বরই একদম মানে যাতে দেরি না হয় খুব তাড়াতাড়ি আমরা এটা সুরাহা করার চেষ্টা করবো আর কি। অরুণ ঘোষ, বিভাটু অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি।